আজকে আপনাদের সাথে পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি বিল গেটসের মূল্যবান কিছু বাছাই করা উক্তি শেয়ার করব, যা আপনাকে সফল ও ধনী হতে সাহায্য করবে এবং হতাশার সময়, ডিপ্রেশনের সময় নিজের মধ্যে শক্তি যোগাতে সাহায্য করবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, আমি কখনোই পরীক্ষায় প্রথম হতে পারিনি, কিন্তু বিশ্বের সেরা ইউনিভার্সিটিতে যারা প্রথম হয়েছিল তারাই এখন আমার কর্মচারী। নাম্বার টু, ধৈর্যই হলো সাফল্যের প্রধান শর্ত। নাম্বার থ্রি, আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকেই মারা যান তবে সেটা আপনার দোষ। নাম্বার ফোর, আমি কঠিন কাজ করার জন্য একজন অলস ব্যক্তিকে বেছে নেই, কারণ একজন অলস ব্যক্তি এটি করার জন্য একটি সহজ উপায় খুঁজে বের করবে। নাম্বার ফাইভ, পৃথিবীর কেউ আপনার মূল্য নিয়ে ভাবে না, সবাই আপনার কাছ থেকে কিছু প্রত্যাশা করে। নাম্বার সিক্স, সবচেয়ে অসুখী মানুষের প্রতি লক্ষ্য করুন, অনেক কিছু শিখতে পারবেন। নাম্বার সেভেন, তুমি সফল হলে তোমার লুঙ্গি পরা হবে ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার শার্ট পরাটাও হবে উপহাস। নাম্বার এইট, যদি ক্ষণিকের সুখ চাও তাহলে গান শুনে নাও, যদি একদিনের সুখ চাও তাহলে পিকনিকে চলে যাও, যদি এক সপ্তাহের জন্য সুখ চাও তাহলে ভ্রমণের জন্য বেরিয়ে পড়ো, যদি দুই মাসের সুখ চাও তাহলে বিয়ে করে ফেলো, যদি বেশি দিন সুখ চাও তাহলে টাকা উপার্জন করো, আর যদি সারা জীবন সুখ চাও তাহলে আপন কাজকে ভালোবাসো। নাম্বার নাইন, এই পৃথিবীতে কারো সাথে নিজের তুলনা করবেন না, আপনি যদি তা করেন তবে আপনি নিজেকেই অপমান করলেন। নাম্বার টেন, কলেজ ছেড়ে আসায় আমি অনুতপ্ত। শুধু একটা চিন্তাই মাথায় রেখে কলেজ ছেড়েছিলাম। স্বপ্ন ছিল প্রথম মাইক্রো কম্পিউটার সফটওয়্যার কোম্পানি প্রতিষ্ঠা করব। নাম্বার ইলেভেন, যখন তোমার পকেটে ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে যে তুমি কে। নাম্বার টুয়েলভ, আপনার জীবন বদলে যাবে যদি আপনার দৃষ্টিভঙ্গি বদলে যায়। নাম্বার থার্টিন, এই শহরে বাঁচতে হলে তোমাকে পাক্কা অভিনয় জানতে হবে। নাম্বার ফোরটিন, যতই বড় হও না কেন নিজের অতীতকে কোনোদিনও ভুলবে না। নাম্বার ফিফটিন, সাফল্য অনেকটা উস্কানি দেওয়া শিক্ষকদের মতো, এটা দক্ষ ও বুদ্ধিমান লোকদের চিন্তা করতে বাধ্য করায় যে তারা কখনোই হারবে না। নাম্বার সিক্সটিন, সুন্দর একটা মানুষ না খুঁজে সুন্দর একটা মন খুঁজো, তাহলে ভালোবাসা ও সফলতা দুটোই পাবে। নাম্বার সেভেন্টিন, যিনি দিতে শেখেনি তিনি আসলে কিছু পেতেও শিখেনি। দেওয়ার আনন্দ তো পাওয়ার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। নাম্বার এইটিন, পৃথিবী পরিবর্তন করে ফেলতে চাইলে বিয়ের আগেই করো, বিয়ের পরে পৃথিবী পরিবর্তন তো পরের কথা, টিভির চ্যানেলটাও পরিবর্তন করতে পারবে না। সর্বশেষ, if you born poor it's not your mistake, but if you die poor it is your mistake.